কই লাগছিল? লাগিয়েছে। কই উঠাছিল? হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি গন্ধ বাজার বলছি, বলছি কোথায় আছো? এগো, আমি সেনা বনয় সন্তোষ মাতার ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসে বাবা, ছোট ছেলেকে ছাড়িয়ে দিয়ে এসেছি, পক্কা দুধ খাতে খুঁজবে। আরে বাবা, বলছি তো যে আমি সেনা বনয় পূজা করছি, বন্ধুরা ধুইতে বানা যাবো। হ্যাঁ ঠাকুর। বলছি হ্যাঁ দিদি, আর পূজা করতে ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটো বাগুন নিয়ে আসিছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি জানি তো, জানিস না আমরা বছর ফল কিনা এই গন্ধ বাজার মরদ গিলে খাই পুরাণ দিয়েছিল। বলছি হ্যাঁ গো বাবা, তোমার নামটা কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি আলামতি ঠাকুর। তবে রে বাছা, মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছি। বলছি হ্যাঁ গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনপকি। কি কি জনপকি ঠাকুর। তবে রে বাছা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। বলছি হ্যাঁ গো, শুনেছি তোর হাজব্যান্ডটা চাকরি করছো, আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন? ঠাকুরটা করছে বটে বোকা, তুমি না জানো ঠাকুর, আমার মরদটা চাকরি করছে রেলে, আর এখন আছে জেলে। এই বাবা, ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে মাই মাই শোনালে ভাই কেন দিব?
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে।
কি বলছি মারি ভাই খানা পরে পূজা করবি নাই, আমি নামটুকু দুধ খাবো। মারি ভাই দুধ খাবে বলে করলে খাবি গেলে গো বাবা, কিন্তু দেখো তুমি তোমার কাজ করো। এলো এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে? ওইটাই তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, যদি আমার মরদ গায়ে জানে না।
যে বিপত্তারিণী পূজা করতে গেছে আসেনি, আমার কামান খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, টুকু ঠাকুরকে ফোনটা করে দেখ না কোথায় আছে। হলো এনেছি, একটুকু দাঁড়া, ফোনটা বাড়ি করে দিই, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই খোলো। হ্যাঁ দিদি, ওই হরিমেলা দিকে যাইয়া দেখ যদি লাগে। হ্যাঁ থাম, এখানে খুঁটি আসিয়েছে, কই লাগছিল, লাগিয়েছে, কই উঠাছিল। হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি গন্ধ বাজার বলছি, বলছি কোথায় আছো? এগো, আমি সেনা বনয় সন্তোষ মাতার ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি এসে বাবা, ছোট ছেলেকে ছাড়িয়ে দিয়ে এসেছি, পক্কা দুধ খাতে খুঁজবে। আরে বাবা, বলছি তো যে আমি সেনা বনয় পূজা করছি, ফোনটা রাখবি তো বানা যাবো। হ্যাঁ ঠাকুর, রাখছি বাবা, রাখা না। Okay, bye bye, tata. এলো ঠাকুরটাই বলছে কি, বলছে সেনা বনায় সন্তোষ মাতার ঘরে পূজা করতে আর আসছি। হ্যাঁ দিদি, তুই পূজা করতে কি শেষ সুতো এনেছি? এলো শুনেলে, আমি না দুটো কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজায় লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি তো, আমার আমাদের সুতাটা ঘরে আছে, তো ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাই, ছেলেটার জন্য কাঁথাটা হলো টিপব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছে হ্যাঁ দিদি, আর পূজা করতে ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটো বাগান নিয়ে আসিছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপত্তারিণী পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি জানি, তো জানিস না আমরা বছর ফল গিলা এই গন্ধ বাজার মরদ গিলে খাই পুরান দিয়েছিল, তো ভাবছি এই বছর বাগান গিলাই জানি তরকারিটা হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে মায়া। হলো তোকে তোর বড় দমে ভালোবাসে, এ মায়া ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, কি বলে দিব দুঃখের কথা, উপর দিকে ঢুকলে নিজের গাটাই পড়ে। কেন এলো? আর কি বলবি দিদি জানিস না, আমার মরদটাই আমাকে সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন এলো? এলো আমি সকাল 10টায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল 10টায় যদি ঘুমাই উঠিস তো তোরা তো পিটবে, নাহলে তোকে টিটুম খাবে নাকি? হাতে ঠাকুরটা আসছে, তো ডাকি নেবো। তো এ ঠাকুর, টুকু জলদি এসো বাবা।
আরে বাবা, বললি তো যে আমি সেনাবনায় পূজা করছি, তোরা মিস আমার ডিঙ্গান দিলি।
হ্যাঁ ঠাকুর, মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, মাথা।
এটা তোমার কি বটে? এগো এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, সেই বোম্বাইয়ের তাজমহল যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাবা বাবা বাবা, তাহলে ঠাকুরের সঙ্গে ফুচকালি। দাঁড়া, তোদের আমার পূজা করবো না, সারা জীবন ঘরের লোক শান্তি বেড়ে যাবে। ঠাকুর কোনো বলছে না? না রে বাবা, তোরা আশীর্বাদ দিচ্ছি, একটু দাঁড়া, এই জলটা রাখিলি, আসনটা পাতিলি, তারপরে তোদের পূজাটা করে দিচ্ছি, মজাটা বোঝা দিচ্ছি, একটু দাঁড়া। লা ঠাকুর টুকু জলদি করো। হলো রে বাবা, অকবকাল কি মাছে খাই বলতেই বসবো নাকি? ওটুকু দেখে আনবি। জলদি করো, জলদি করো বাবা, এই ডাঙ্গের থেকে বেশি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো এখন সেইটা সঙ্গে সঙ্গে বলবে। ও ঠাকুর, ওইটাই বলবো বাবা। বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপন্নসিনী।
ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপন্নাশিনী।
বলছি হে গো বৌমা, তোমার নামটা কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি কি আলামতি ঠাকুর। তবে রে বাছা, মোটর সাইকেলের হেডলাইটের মতন দেখাচ্ছি। বলছি হ্যাঁ গো বৌমা, আর তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে জনপকি। কি কি জনপকি ঠাকুর। তবে রে বাছা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে, বল বল। ও আলামতি জনপকি নমস্কার।
ওম আলমতি ঝনপকি নমস্কার।
বলছি হ্যাঁ গো বৌগুলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর, আমার গোত্রটা বটে খুকড়া ছড়া। কি কি খুকড়া ছড়া ঠাকুর? বাহ বাহ বাহ, একদিনও পাহুর মাংস খাওয়ালিস নাই মা আমার। ঠিক আছে, বল বল। ও খুকড়া ছড়া গোত্রস্য,
ওম কুকড়া গোত্রস্য মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ। ঠাকুর, টুকুটি হন দণ্ডবোধ করিব। এই বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার, তো ঠিক আছে, যখন মা মনের পায়ে হাত দিয়েছি মা আমার, এটি আশীর্বাদ করে যাচ্ছি। এই ভৈরবত যখন পূজা করতে আসবো না, তোদের কাছে করে যেমন দুটো করে বেটা দেখতে পাচ্ছি, ঠাকুরটা কইসেই হবে তোমাকে। ওইটার জন্য এই বাবা, এটার কে বটে? এগো কে বটে গো? এগো কাকা ঘরে বটে গো? এগো কয় কোনো বলছি গো? হ্যাঁ গো, রাজু আর ঘরে বটে নাকি গো? হ্যাঁ, তোমাদের গাড়ি পাঠানো নাই? কয়লা গাড়িছে দেখছো, এর মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখটা একটা টাক টাক ঢুকবে, এর কথা বলতে বলতে তখন এর আটা লাগছে। এগো তোমাকে বলছে ঠাকুরটা কষে এমন চমৎকার দিচ্ছে, তো কবর আগে নাই শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বটে? ঠাকুর, এটা আমার বড় বেটা বটে, চোর ভুকু। চোর ভুকু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে করে ঠাকুর হয়ে গেছিলি, সারা বদমাশ লেখাপড়া করিস না। ঠাকুর পিছু না, ইয়ার জন্য আমার পূজা করতে আসা। কেন গো? আর কি বলবে ঠাকুর, এই কামানের ছাই কি করে জানো না? সকালে এক বাটি ভাত খাইয়ে লাই, এক কাঠা বিড়িলে, আর হাই দেখো ঠাকুর, হাই ভালো দেখো, সব সময় ঠাকুর জ্বালিয়ে মারেছে, শুধু শুধু ঠেঙ্গে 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 ঠেঙ্গে।
দেখো ওটা ঠেঙ্গে ঠেঙ্গে লয় বাবা, ওটা ঠেঙ্গে ঠেঙ্গে উঠে গো।
আর কি বলবে ঠাকুর, যেটা শোনা পাই সেইটাই বলছি।
হ্যাঁ তো ঠিকই আছে, আমি পূজাটা করে না ঠেঙ্গে ম্যাঙ্গে সব সারি দিবে। বলছি হ্যাঁ গো, শুনেছি তোর হাজব্যান্ডটা চাকরি করছো আর তোর দাঁত গিলা গাবা গাবা কেন?
ঠাকুরটা করছে বটে বোকা, তুমি না জানো ঠাকুর, আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে।
এই বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো?
আর কি বলবে ঠাকুর, একদিন এলার চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদের পাংচারটা সারিয়ে নিয়ে পামা দিতেছিল, তখন এলা চাকাটা ফুটিয়ে গেছিল।
ফুটিয়ে গেছিল? ওটা কি করে চালাইলে গো?
ঠাকুর, ওই ট্রেন লাইনতে তিনটা পিঁপড়া ছিল গো, ওইটা মরেছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ তো ঠিকই আছে, আজ পূজার করে একদম বেল হয়ে যাবে, টেনশন নাই। বল, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি।
ঠাকুর ভালো করে পূজা করে দিবে ঠাকুর, যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটে যাচ্ছে গো।
সেটা আমার মাথাটা ঢুকান দিলিস বাবা, সকালে সিনেমা ড্যামেজ করে দিলি।
ঠাকুর রাগায় না, আমি মনে করতেছিলি এইটা গন্ধ বাজারে ফুটবল মাঠটা বটে।
বাবা বাবা, আমার টাকলা মাথাটা গন্ধ বাজার ফুটবল মাঠ নয় পালিস মা আমার। যত হয়েছে কইছে বস, দাঁতি মুহি মাথাটাকে চিকনা চিকনা করান দিল, 250 গ্রাম ঢোকান দিয়েছে বাবা।
দেখো আমার আসনে বসতে দেখো ঠাকুর, তুমিই তো বসতে বললে বাবা।
তো সিনেমা বসে অশুদ্ধ করে দিলে হইল।
ঠাকুর শুনেছি বাবা, রাগায় না, যাবার সময় 1 কিলো করতে দিব।
হ্যাঁ তো ঠিক আছে, দূর দিকে বস আর ফুলটা ধর, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল। আমার শোনাই বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ রাম, আর হাতে গেলে শিখরে ফেরা তবে করে রেখেছিস মা আমার, আরো ছয় টাকা পয়সা দিল, জল দিতে ধুয়ে এলো। হ্যাঁ ঠিক আছে, এখন যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো, বলো। তো বুঝতে বাবা। হ্যাঁ ঠিক আছে। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে,
ওম পুষ্পে, মহাপুষ্পে, পুষ্পে,
মাই মাই সন্ধ্যালা ভাইকে আন দিব। কি বলছি মারি ভয় না, পরে পূজা করবি নাই, আমি একটুকু দুধ খাবো। মারি ভাই দুধ খাবে বলে করলে খাবি গেল গো বাবা, কিন্তু দেখো তুমি তোমার কাজ করো, সময় না খাতেই পাই না। সকাল সন্ধ্যে রঙের ঘর ছোয়া ভাই পূজাটা করে লাই।
আয় বস, তোর অবসর নাই, কখন খাতে উঠো যায় না। আচ্ছা বসে বাবা, যা বসে বলে বাবা বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে,
ওম পুষ্পে, মহাপুষ্পে, পুষ্পে,
মাই আরেকবার শুনবো, হাই দিকে ভালো দেখ মাই, হাই দিকে জন পঙ্কির মতন দেখাচ্ছে মাই। মাই গো, ওকে মোবাইল নম্বর দিতে বল না মাই, ওকে আমি সিঁদুর ঘষে বিয়া করবো। মরিব দুটো মহা তোকে মোর হবে, কোন দিকে ঢুকছি ওই তোকে বাঁচাবে। দুটো মহা বদমাশ বিড়ি খাই গয়ে ওই দিকে হেসে আচ্ছা গো মারিস না গো, এগো মারিস না, থা বটে গো, থা বটে, আমি না থায়ের বাপ বটে।
বাবা বাবা, তা আমাকে লাগনা দেখাচ্ছি গো বাবা। তোর ছানাকে তুই ঘরে কার মুখের মুড়ে কাটা আমার দেখান নাই গো বাবা।
মাই কি বলছিস গো মানিয়া? ঘরে তাই আমি বাবাকে বলিয়ে দিব। কি বলে দিবি রে? মাই বলে দিব কি তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে ইহা করিস।
মারি বলতেন তুই বাড়ি তোকে মোর হবে, তোর আমার আচ্ছা গো বাবা, ছাগটা বাবা কোনো বলছো না, যা বলিস বলেছ। আজকাল ছানা জানো না, রাগে কোন দিকে চলে যাবে বাবা। আর আমার দিকে আমরা ভাবছি গো, ওই দিকে ভালো বাবা, কেমনই দেখাচ্ছে আমার দিকে ভালো। হ্যাঁ কেমন বলছে বাবা, হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো বলো। ও মহাপুষ্পে, বিপদনাশিনী।
ওম মহাপুষ্পে বিপন্নাশিনী।
বলছি হ্যাঁ গো বৌমা, তোমার নামটা কি বটে?
এ ঠাকুর, আমার নাম বটে কেলকেলি।
কি কি
কেলকেলি ঠাকুর।
তবে রে বাছা, গোটা গন্ধ বাজারকে কেলকেলা করে রেখেছিস মা আমার। ঠিক আছে বল বল বল। ও কেলকেলি নমস্কার।
ওম কেলকেলে নমস্কার।
বলছি হ্যাঁ গো কেলকেলি বহু, আর তোমার গোত্রটা কি বটে?
এ ঠাকুর, আমাদের দুটা গোত্র ছিল গো।
তা কি হলো গো?
এ ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদান দিয়েছি।
কেন রে বাবা?
আর কি বলবে ঠাকুর, একটা মাস্টার বড় ইঁদুর সমাচার বাইরে তো, সমাচার বাইরে তো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদান দিয়েছি।
ভালোই করছিস বোধ হয় ঠাকুর।
ঠাকুর, একটা গোত্র বানাই দাও না, তোমাকে আমি 250 করতে দিব।
বাবা বাবা, ঠাকুরকে ঘুষ দিতে হিচকেন নিয়েছে, এমন গোত্র বানা দিব হয়ে ঘুমাবে, বুঝতে পারবি। বস বস, এখানে বানা দিচ্ছি। বস বল। ও মুদার্জির গোত্রস্য
ওম কুতান্ত্রা গোত্রস্য মা বিপত্তারিণী নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
এ দাদু,
কি বাবা, কে বটে রে?
এ দাদু, আমি বলি পেছন দিকে।
কি বাবা, এদিকে কারো পয়সা পড়ে যে করে এ দাদু, কি বাবা লখনা নগরী রে, চমকান দিস গায়ের মেলাটা, আর কি জন্য এমন রাস্তা ঢুকাচ্ছি?
এ দাদু, শুনে কি জন্য এমন সাজেছি, শুন তবে বলে দিচ্ছি শোন।
একটু সাজেছিলি গো টিকলি পঠেছিলি গো, একটু সাজেছিলি গো, টিকলি পঠেছিলি গো, ওটাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, ওটাই দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া।
আর বিহাদে বিহাদে এ দাদু তারে দে বিহা,
এই মাঘ মাসে ঢুকান দিব, টেনশন নাই।
এগো বিহাদে বিহাদে আমাকে তারে দে বিহা। ও তাই ঘুরতে গেলে খেলকা মারে ডেংরা ছাড়ারা, ও তাই একলা পালে পেট মারে এই গন্ধ বাজারের ছাড়ারা।
বাবা বাবা বাবা, যা রাস্তা ঢুকাচ্ছিস এই গন্ধ বাজারের চেংড়া ছড়া গেলে চোখ মারবে, নাহলে তুই গন্ধ বাজারের কুকুর গেলে তোকে চোখ মারবে। কি জন্য সেইটা বল।
এ দাদু, আমি পূজা করতে এসেছি, সারা পূজা করতে স্কুল যাব।
হ্যাঁ তো ঠিকই আছে, আর বল যেটা বলবো সেটার সঙ্গে ফটফট বল। আর আমি লেট করিস না।
হ্যাঁ দাদু, চ চ জলদি করে চ।
হ্যাঁ ঠিক আছে, বস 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 রে, বস বস, টানা বস, টানা বস, বস রে।
দাদু শোনেলো, বসতে বললে আমি বসবো না, জানিস না আমার নাম পুষ্পা রাজ, সালা হাম ঝুঁকেগা নাহি।
বাবা বাবা বাবা, দেখছো আজকালের 5G বেটি ছাড়া যখন বসে নিয়ে শুদ্ধ হয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকেগা নাহি, তোর আমার সালে তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার ডাবার জলগঙ্গা, তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখা নাই, আমাকে তো দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়ায় দাঁড়ায় বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদ নাশিনী মহাবিপত্তারিণী নমো নমঃ।
ওম পুষ্পে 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 নাতিনী পতনি নমো নমঃ।
লারি বাচ্চা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি জল ফোড়া যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, ব্রাহ্মণকে দোষ দিও না। ওম বিষ্ণু জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম বিষ্ণু জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী, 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 ওম শান্তি ওম শান্তি ওম বিষ্ণু জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গোটা গন্ধ বাজা শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠী 14 গোষ্ঠী শান্তি। এই শান্তি জল সাথে গ্যারান্টি কথা বলে যাচ্ছি বাবারা, যারা ঢোল 21 বছর যুবক যুবতী আছো আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি একটু ঘটা পাইছো, এই মাঘ ফাগুনের মধ্যে একটা এদিকে ওদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। লাকিনা এটা ঝুমার বলতে কি নাচ কেমন করছে?
হ্যাঁ দাদু, আমি ostad sanjay orang মামার বেটি বটি, ঝুমার গায়ে কাদা করে দিব।
না না, কাদা করতে হবে না, একটু ধুলাটাই ওরা।
হ্যাঁ দাদু, শোন তবে বলছি শোন।
আহা এগো বাড়ি পাতা কুড়ি, আমার কুড়ি ছাকাতে, বাভন ঘাটি কড়া কড়া রে গেলে। এগো বাড়ি পাতা কুড়ি, আমার কুড়ি ছাকাতে, বাভন ঘাটি কড়া কড়া রে গেলে। হাটের লাংজা পাবা, পাতার লাংজা পাবা, একে জুটি জিতা।
এলো আমার সংলা কোন দিন এবারে মরদ গিলে এ মা, এবারে মা বহিলা, এ মা লাগা এলো, পালাই পালাই। সকলকে ছোট করে প্রণাম জানিয়ে সমাপ্ত করে।